এই যে কাঁচামরিচ, হ্যাঁ, কাঁচামরিচ দেন। ধরলাম না, লেবু দিছেন? লেবু আরও দেন, 2 পিস দেন আরও।
ইনায়ার আকিকা দিনাজপুর দেওয়া হয় ওর দাদা বাড়িতে। তো ওইখানে ইনায়ার আকিকা দেওয়ার পর আমাদের বাসার জন্য অল্প গোস বাসার জন্য আনা হয় আমাদের জন্য। তো ওইগুলো দিয়েই আজকে আমরা বাসায় বিরিয়ানি রান্না করব। মেয়ে হলে একটা ছাগল দেওয়ার নিয়ম, আর একটা ছাগল যেহেতু গরিব আর আত্মীয় স্বজনের মাঝখানে ভাগ করে দেওয়া হয়, তাহলে পরিমাণে খুব অল্প অল্প করে যায়। আর এটা যদি আমরা এইখানে ঢাকার মধ্যে করতাম, সবাইকে অল্প করে দিতাম, হয়তোবা তারা পিছে অনেক ধরনের কথা বলতো, এটা ভেবে আমরা এখানে দেই না। আর আর গ্রামের মানুষরা জানে যে আকিকার ছাগল এই গোস অল্প পরিমাণ করে পায় সবাই, অত বেশি না। আমি চাইছিলাম শশাগুলো একটু ডিজাইন করে কাটার জন্য, তো এখানে এসে দেখি সবগুলো শশাই কাটা শেষ। আমি সব কিছু রেডি করে থুইয়া গেছি, আইসাই দেখি কাটা শেষ।
যাও তুমি যাও গা। আগে লেবুটা কাটতা, তাও না হইতো আমি আয়া পড়তাম।
আমাদের রান্না কমপ্লিট, তো এখন আমরা সবাই খাবো একসাথে। আজকের এই বিরিয়ানিটা রান্না করে পাশের রুমের এক ভাবি, তো ওনার হাতের বিরিয়ানিটা আমার কাছে অনেক মজা লাগে। প্রায় সময় আমি ওনাকে ডেকে আনি আমার বিরিয়ানিটা রান্না করার জন্য। উনি অনেক সুন্দর করে বিরিয়ানি রান্না করতে পারে, যেটা আমি একদমই পারি না, হয়তো কাঁচা থাকে নয়তো যাও হয়ে যায়।
লেবু আছে একটা লেবু